হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, মুইও ভালোই আছং। এই যে দেখো মুই সব কাজ সকালে করিয়া স্নান করি আসিলুম এলা। এই দেখো চুল টুল সব ভিজা, মানে শ্যাম্পু করছুম তাই চুল ছাড়ি দিছুম আর কি, তাড়াতাড়ি শুকাবে। ঠিক আছে, তোমরা এলা থাকো, মুই এলা পূজাটা আগত দিয়ে আইসং, কারণ মুই রান্না করার আগত পূজা দাং, নাহলে মোক ভাল লাগে না পরে পূজা দিবার। আর এই দেখো মোর এদি পূজা দেওয়া হয়ে গেছে। আর মোর পূজা কেমন করে দেন সেটা তোমাকে দেখাতে পারলুম না, কারণ মোর ক্যামেরা ধরার লোক নাই তো তার জন্যে। তাই আমি পূজাটা যখন শেষ করলাম তা পূজার এমনি ভিডিওটা আর তুলিয়া তোমাকে দেখো যে মোর পূজা শেষ হয়ে গেছে। এই যে মুই দেখো এলা রান্নাঘরত আসি গেছুম চা রান্না করির। এই দেখো এদি মুই চা বসিয়েছুম আর কি, জল টল দিয়ে সব দিয়ে দিছুম, এলা চাপাতি দিম। এই দেখো চাপাতি দিবে দিচ্ছুম আর কি। আর তোমরা ভাবি হচ্ছে এতলা চাপাতি কে দেবে হচ্ছে আর কি, আমরা দুধ চা খাই তো তার জন্য এতলা চাপাতি আর কি দিলুম। লাল চা আমার তো চলে না আর কি, আমরা লাল চা খাই না আর কি, মোক তো লাল চা খানিকও ভালো লাগে না খাবার। আর জানেন তো আমার চাটা খুব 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 বেশি চলে, কারণ মোর শ্বশুর শাশুড়ি চা ছাড়া আর কিচ্ছু বোঝে না। শাশুড়ি তো তাও বাদ দাও, শ্বশুর তো চলে না, মানে চা দিলে সারাদিন আর কিচ্ছু না দাও, খালি চা দিয়ে থাকেন আর কি দুধ চা, তাহলে তোমারটা আর খাবারও চাবে না, কিচ্ছু চাবে না, এমনি তো খাবার চায় না তাও আর কি। কি এরকম কর রাস্তা নেই আমাদের আর কি। কত যে নিয়ে মানে কি হয় যে বাবাকে চা খাওয়ার বাধা করি, দুধ খাওয়ার কই, দুধ খাবে না চাই খাবে আর কি। আর এই দেখো এদি মুই দুধ দিয়ে দিছুং আর কি। আর এই যে আর মুই এলাখানি ক্যামেরার সামনে দাঁড়িয়ে খানিক পোজ দেওয়ার চেষ্টা করে দিচ্ছুং আর কি, দেখে দিচ্ছুং। আর সবাই তো জানে না ক্যামেরা বা আয়নার সামনে খানিক আর কি গেলে মানে আর কি কেমন কেমন করে ঢং করে আর কি। তা মুইও খানিক করে দিচ্ছুং, তা মোক কেমন লাগে দিচ্ছে ঢং করিয়া খানিক কও তোমরা লা, মুখকে বয়া লাগে দিচ্ছে না ভাল লাগে দিচ্ছে। আর এই দেখো মোর এদি চা হয়ে গেছে, তাহলে বাবা চা আর চূড়া দিয়ে আইসং। আর মা মা বাড়ির নাই, মা খানিক আর কি বেড়ে গেছে কি পদ্মার ঘাট নাকি দেখে গেছে। আর মুই বাড়িতে আর কি একলাই, আর নিজেই আজকে আর কি সব সামলা রাখবে একলাই হাতে আর কি। আর এই দেখো এদি মুই মুড়ি খাম, কারণ মুই চুড়ে খাওয়ার বয়া পাং, তাই মুড়ি খাম আর কি। তো আর এই যে এই দেখো মোর দি বেটা উঠে গেছে, বেটা হাত মুখ সব সব ধুয়া দিছুম, এলা বেটার খাওয়ার পালা। এই দেখো মোর বেটা আর কি খাবার চাপে ধরছে না, কত কষ্ট করে বুঝে ধরছুম আর কি খাওয়ার জন্যে, মানে খাবেই না, মানে কে জানি খাবারই চায় না, কি আর কম। দেখো তোমরা খাওয়ার সময় কি কি করে, অল্প এক গাছ খেয়ে দিতে খালি কবে কি অক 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 অক, মানে কি বাচ্চা হয় মনে হয়, বাচ্চা হবে হলে যেমন করে ওইটুক করে। মোর শাশুড়ি তো কয় কে যে কয় মাসের বাচ্চা এমন করি কয়। এই দেখো তোমরা এক গাছ খাবে আর কি করে।
এই যে তুমি খাইতে কেমন লাগে তোমাকে দেখো তো, এই যে হা করো তো দেখি মোবাইলে দেখবা তো, এই যে আগে একবার একবার হা করো তাহলে দেবো, একবার এক এক গাছ যদি হা করো তাহলে এদিকে আসো। বোতল আনছি তো, ওই যে বোতল আছে, তুমি এক গাছ খাও, পরে জল, পরে মোবাইলটা তোমাকে দিব, জলও ঢালবো না।
আর এক গ্লাস খাও, তাহলে কি হবে? উ করবো না। এই যে জল দিব তো, ওই যে ট্রেন গাড়িও দিব, জলও দিব। মোবাইল দেখে দেখে খাও। একবার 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 একবার, হ্যাঁ।
আর এই দেখো হলো মুই বিছনাপত্র গোছাম নাই, কারণ ইনে খোয়া ঠোয়া তারপরে বিছনাপত্র গোছাম। ইনে না খোয়ালে মুই কোনো কাজ করো না, শান্তি লাগে না, তাই আর কি ইনে কাকত খোয়াম বাবু। বন্ধুরা এলা মুই রান্না করিম, আর রান্না করে ভিডিও তো মুই করিবাম না এক হাতে নিয়ে, তাই টাটা বাই বাই। তোমরা লারা থাকো, মুই এলা রান্ধব।